ভারত বনাম অস্ট্রেলিয়া তৃতীয় ওডিআই ম্যাচটাতে দেখা গেল যে ভারতে খুব সুন্দরভাবে খেলে তৃতীয় ম্যাচটি কিন্তু আমাদের ভারতে জিতে গেল। হোয়াইট ওয়াশের থেকে বেঁচে গেল আমাদের ভারত। ইন আমাদের ভারত হোয়াইট ওয়াশের থেকে বেঁচে গেল। সিরিজটা আমরা হেরে গেলাম অস্ট্রেলিয়ার কাছে। আমরা কিন্তু এইটা ভাবি নাই যে সিরিজটা যে হেরে যাব, এটা কিন্তু আমরা কখনোই ভাবছিলাম না। কিন্তু দুর্ভাগ্যজনক আমরা কিন্তু সিরিজটা অস্ট্রেলিয়ার কাছে হারতে হলো। কি বলবো, আজকের এই ম্যাচটিতে আমাদের ভারতে যেভাবে খেলেছে, যেমন কি রোহিত শর্মা খেলেছে, বিরাট কোহলিও খেলেছে, এক উইকেটে গেছে মাত্র, আমাদের ভারতের মাত্র একটা উইকেট আউট হয়েছে। এবং অস্ট্রেলিয়ার দেখুন, অস্ট্রেলিয়া প্রথমে ব্যাটিং করে তিন দুইশো ছয়ত্রিশ রানে অল উইকেট ফালিয়ে দিছে আমাদের ভারতে। কি সুন্দর বোলিং, ওয়াশিংটন সুন্দরের দুটো উইকেট নিয়েছে। তারপরে এখানে দেখা গেল যে হর্ষিত রানা চার উইকেট নিয়েছে, দারুণ পারফরমেন্স আজকের ম্যাচে। কিন্তু ঠিক এরকম যদি পারফরমেন্স আগের দুটো ম্যাচের মধ্যে যে কোনো একটা ম্যাচে দেখাতে পারতো, তাহলে কিন্তু এই সিরিজটা আমাদের হারতে হতো না। তবে এখানে দেখা গেল যে সিরিজ হেরে যাওয়ার পরে আমাদের ভারতে হোয়াইট ওয়াশে থেকে রক্ষা পাওয়ার জন্য তৃতীয় ম্যাচটি জিতলো। কিন্তু অনেকটাই দুঃখ লাগে, এমনভাবে যদি আমরা সিরিজ হেরে যাই অস্ট্রেলিয়ার কাছে, অনেকটাই দুঃখ লাগে। অস্ট্রেলিয়ার সাথে কেন আমরা খেলতে পারি না, আমরা এটাই বুঝতে পারি না। আমাদের ভারতীয় টিম এত শক্তিশালী টিম, অস্ট্রেলিয়ার কাছে খেলতে যাওয়ার সাথে সাথে কি হয়, আমাদের ভারতীয় টিম দুর্বল হয়ে যায়। এই দুর্বলটা কেন হয় আমি এটাই ভাবতে পারি না। যে না হোক, আজকের ম্যাচটিতে দেখা গেল যে রোহিত শর্মা দারুণ পারফরমেন্স করেছে, একশো একুশ রান বানিয়েছে, একশো একুশ রান একশো পঁচিশ বলে, দারুণ পারফরমেন্স। তেরোটি ফোর এবং তিনটি ছক্কা হাঁকিয়েছে রোহিত শর্মা। দ্বিতীয়তে দেখা গেল যে বিরাট কোহলি দারুণ পারফরমেন্স করেছে আজকে, কিন্তু প্রথম দুটো ম্যাচে দেখো জিরো শূন্য রানে আউট হয়েছে। প্রথম দুটি ম্যাচে বিরাট কোহলি শূন্য রানে আউট হয়েছে। যদি এরকমটা আরও একটা ম্যাচে খেলতে পারতো তাহলে আমাদের কিন্তু আজকে সিরিজটা হারতে হতো না। চুয়াত্তর রান বানিয়েছে, চুয়াত্তর রান বানিয়েছে একাশি বলে, দারুণ পারফরমেন্স। ষাটটি ফোর মেরেছে বিরাট কোহলি। কেন কেন আগের দুটো ম্যাচের মধ্যে এরকম তুমি একটা ম্যাচও খেলতে পারলে না? এমনটাই খারাপ খেললে মানে শূন্য রানে আউট হয়ে গেলে, যার জন্য আজকে আমরা সিরিজটা হারতে হলো অস্ট্রেলিয়ার কাছে। যদি এমনটা যদি আগের যে কোনো একটা ম্যাচে যদি আমরা খেলতে পারতো আমাদের ভারতীয় দল, তাহলে কিন্তু আমরা সিরিজটা হারতে হতো না। যে না হোক, হোয়াইট ওয়াশের থেকে আমাদের রক্ষা হলো আজকের এই ম্যাচটি জিতে। তবে অস্ট্রেলিয়া আমাদেরকে হোয়াইট ওয়াশ করতে পারেনি, এটাই আমাদের ভাগ্য বলতে পারি আজকে।
যে না হোক, আশা করি পরবর্তী যে সিরিজগুলো আছে আমাদের ভারতীয় দল ভালো করে খেলবে, এটাই আশা করি আমি ভারতের দলের থেকে। তবে আজকের ম্যাচটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।